হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আজকের বানাতে চলেছি ফ্রুট কেক। ঘরের উপকরণ দিয়েই তৈরি সহজ উপায়ে এই ফ্রুট কেকটা বানানো যায়। তো চলো আজকে রেসিপিটা স্টার্ট করি। তো প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ গুড় আর এক কাপ চিনি। তারপরে এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। চিনিটার গুড়টা একসাথে ভালো করে মিশে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম। রুম টেম্পারেচারে থাকতে হবে অবশ্যই সমস্ত উপকরণ কেক বানাবার জন্য। ভালো করে মিক্সিং জারে ভালো করে মিক্স করার পর তারপরে আমি দিয়ে দিয়েছি দু চামচের বেশি বাটার। এরপর আমি দিয়েছি এক কাপ ময়দা, সরি দু কাপ ময়দা আমি এখানে ইউজ করেছি। প্রথমে এক কাপটা আমি দেখালাম, দু কাপ ময়দা এখানে ইউজ করা হয়েছে। আর দু চামচ মিল্ক পাউডার, এটা খাবার সোডা খুবই সামান্য পরিমাণে, আর বেকিং পাউডার এক টেবিল চামচ। আর আমি অল্প একটু নুন দিয়েছি এক চিমটের মতো স্বাদের জন্য। তারপরে এগুলো ভালো করে আমি চালুনি দিয়ে চেলে নিয়েছি। এরপর ড্রাই ফ্রুটগুলো আমি এক কাপ ময়দা দিয়ে নাড়াচাড়া করে রেখে দিয়েছি। এরপরে যে উপকরণগুলো আমি মিক্সিং জারে মিক্স করেছিলাম সেগুলো আস্তে আস্তে ময়দা, দুধ যেগুলো আমি এক্ষুনি রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। তার মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে ভালো করে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এরপরে ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। ময়দা দেওয়ার কারণে ড্রাই ফ্রুটগুলো নিচে চলে যাবে না, সেজন্য ময়দা দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখেছিলাম। এরপরে যে বাটিটাতে মানে কেক প্যানটাতে যেটার মধ্যে আমি কেকটা বসাবো সেটাতে ভালো করে তেল দিয়ে ব্রাশ করে, আমি এখানে ব্রাশ করে নিয়ে হাতের সাহায্যেই এটা আমি মিশিয়ে দিয়েছি। আর তারপরে আমি ময়দা দিয়ে, ময়দার গুঁড়ো দিয়ে ওটাকে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। তারপরে আমি যে মিক্সারটা কেকের ছিল সেটা এর মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে দেখতে পাচ্ছেন আমি একটুখানি এটাকে শক্ত জায়গায় করে নিয়েছি, যাতে যদি খুব ভেতরে কোনো বাবল থাকে সেগুলো না থাকে। এবার আমি মাইক্রোওভেনটাকে প্রিহিট করতে দেবো। প্রিহিট আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করতে দিয়েছি। ওয়্যার একটা কনভিকশন মোড আমি ইউজ করেছি ওয়্যার একটা দিয়ে।
প্রিহিট হয়ে গেলে আমি যে কেকের ব্যাটারটা রেডি ছিল সেটা আমি ঢুকিয়ে দেবো মাইক্রোওভেনে। এবারে আমি টাইমটা সেট করে দেবো ফের একশো আশি ডিগ্রিতে তেত্রিশ মিনিটের জন্য। তেত্রিশ মিনিটের কাছাকাছি সময় হয়ে এসছে। আমি একটা কাঠির সাহায্যে চেক করছি কেকটা বেক হয়েছে কিনা। দেখতে পাচ্ছি একটু কাঁচা আছে, কেন কাঠিটার গায়ে যে মিক্সিংটা মিক্সচারটা আছে সেটা লেগে যাচ্ছে, এখনও সম্পূর্ণভাবে ভালোভাবে হয়নি। আরও দুবার চেক করব। মিডিলেও কেকটা আমি ভালো করে চেক করে নিয়েছি হচ্ছে হয়েছে কি না, কিন্তু তখন অবধি হয়নি। তো সেই জন্য আমি আরও পাঁচ মিনিটের জন্য বেক করতে দিলাম। এবার দেখতে পাচ্ছি কেকের যে মিক্সারটা সেটা আর কাঠির গায়ে লাগছে না, হয়ে গেছে আমার কেক রেডি। দেখে নিন, খুবই সুস্বাদু, ঘরে বানিয়ে অনায়াসেই খাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ধন্যবাদ, লাইক করবেন অবশ্যই, আর কমেন্টসেও জানাবেন।